দেশবাসীর কাছে আমার আবেদন আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন আমার উপরে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না এটা আমাদের প্রথম দায়িত্ব এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় দেন আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আমাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি কিন্তু এটা একটা খুব সুন্দর দেশ হতে পারে স্যার বাংলাদেশ এটা খুব সুন্দর দেশের সম্ভাবনাময় দেশ। কাজেই সম্ভাবনাগুলো আমরা নষ্ট করে দিয়েছি। এখন আবার সেই বিস্তলাбаты তৈরি করতে হবে আবার আমাদের দিকে দিকে উঠতে হবে। এই তারাই এই বিস্তলা তৈরি করবে তাদের হাত দিয়ে হবে এবং তাদের দিকে আমরা তাকাবো। એમও আমরা তাদের পর্টাদের নির্দেশমতে আমরা অগ্রসর হব। এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী প্রধানরা যারা আছেন তাদের প্রতি অনুরোধ আমরা একটা পরিবার এইটার মধ্যে যেন আমাদের গোলযোগ না হয় এবং আমরা গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারি সেটি আমার কামনা আপনাদের সবার কাছে আবেদন আমাদেরকে সেই সুযোগ দেন আমরা সেই পথে আমরা যেন অগ্রসর নিজেই প্রশান্তি পাই পৃথিবীর সবাই আগ্রহ করে তাকিয়ে আছে আমাদের দিকে এখানে যখন ছাত্ররা রাস্তায় নেমেছে পৃথিবীর সব জায়গা থেকে অভিনন্দন এসছে যে তারা অবাক হয়ে গেছে আমাদের তো গা উঠেছে প্রতিদিন হয়েছে অবিশ্বাস্য কাণ্ড তাদেরও এটা স্পর্শ করেছে তাদের তন্ডাও জেগে উঠছে আমাদের ছেলে মেয়েদের অভিজ্ঞতা থেকে তাদের এই সংবাদ থেকে তারাও চোখ জেগে উঠেছে আমরা কি করতে পারি কাজে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা আমরা আজকের থেকে শুরু করলাম যেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা একসঙ্গে আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব যা কিছু চাই যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে শুনে আসছি যে এখানে আইন শৃঙ্খলা ব্যাঘাত হচ্ছে মানুষ মানুষকে আক্রমণ করছে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে চুরি করছে দিয়ে যাচ্ছে অফিস আদালতে আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমদিয়া সবার উপর আক্রমণ করছে এগুলো হলো ষড়যন্ত্রের অংশ এগুলো আমাদের বিষয় না আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা সবাইকে রক্ষা করা এটাকে প্রতিটি মানুষকে প্রতিটি মানুষ আমাদের ভাই আমাদের বোন তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিয়ে আসা বিশৃঙ্খলা সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু আমাদের যে যাত্রা শুরু হলো সে যাত্রার শত্রু এই শত্রুকে শত্রুকে যাতে রোধ করা যায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক তাদেরকে আইন ঠিক আইন শৃঙ্খলা নিজের হাতে ঠিক না তাকে আমাদের আমাদের আইন বাহিনী এমন হতে হবে তাদের হাতে সপোর্ট করলে আমরা নিশ্চিন্ত থাকবে তার একটা বিহিত হবে এমন গুলো আমরা হাতে দিয়ে দিলাম যে দুটা টাকা দিয়ে আবার ছেড়ে দিল এটা যেন আবার না হয় তা আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে কাজ আইনশৃঙ্খলাটা এখন আমাদের প্রথম কাজ এই আইনশৃঙ্খলা ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারবো না আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন যে ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে সেটাতে আমি সাড়া দিয়েছি